জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, আমরা যারা স্পিরিচুয়ালিটি নিয়ে থাকি, যারা সেই ছোট্ট থেকে একদম আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত রয়েছি, যে যার ইষ্টকে নিয়েও মানে নাম গান করি বা তাদেরকে নিয়ে ভিডিও ছাড়ি বা তাদেরকে নিয়ে বক্তব্য রাখি, সে কালী হোক, কৃষ্ণ হোক, শিব হোক বা যেই হোক না কেন, প্রতিটাই তো একজনই। শুধু আমাদের অন্তর থেকে তাকে জানতে হবে, সবাই সমান, ঠিক আছে? তো অনেকে আমাদের তাচ্ছিল্য করে, অনেকে অনেক রকমের কথা বলে, ঠিক আছে? এই আমার নিজের কথাই যদি বলি, তাহলে একটা কথা বলি, আমার নিজের কথাই যদি বলি, আমাকে সেই ছোটো থেকে অনেকেই বলে রে বামাক্ষ্যাপা হবে, বামাক্ষ্যাপা বামাক্ষ্যাপা করে, তারাপীঠ তারাপীঠ করে, পাগল, এই সেই হ্যান ত্যান, নানা রকমের কত কথা শুনতে হয়েছে। কালী পুজো করেছি বলে জীবনে, তারা মায়ের পুজো করি বলে অনেক রকমের বাজে বাজে কথা শুনতে হয়, কটু মন্তব্য শুনতে হয়। কিন্তু আমি আপনাকে একটা কথা বলে রাখি, আপনি ভগবান নিয়ে থাকেন, ভগবানের ক্ষমতা, ভগবানের শক্তি আপনার সাথে আছে। সবথেকে বড় কথা কি বলুন তো, ভগবান আপনাকে এই এত কোটি কোটি মানুষের মধ্যে আপনাকে চুজ করেছে তার নাম প্রচার করার জন্য, ঠিক আছে? নাহলে তো আমাদের মতো বয়সের ছেলেমেয়েরা তো মদ গাঁজা মেয়ে নিয়ে পড়ে আছে, ঠিক আছে? কিন্তু ভগবান, আপনি ভাগ্যবান, আমি ভাগ্যবান যে বড় মা আমাকে ডেকেছে, আপনি ভাগ্যবান যে আপনার প্রভু আপনাকে ডেকেছে, আপনি ভাগ্যবান যে আপনার ভোলেনাথ আপনাকে ডেকেছে আপনার সেবা করার জন্য। তাই কারোর কথায় কান না দিয়ে নিশ্চিন্তে আধ্যাত্মিকতার পথে এগিয়ে যান। গুরু বামদেব তারা মা সঙ্গে আছে, সবাইয়ের জগৎ মা জগৎজননী মা তারা সকলের মঙ্গল করুক, সকলের ভালো করুক, এই কামনা করে আজকের এই ভিডিও শেষ করছি। ছোট্ট সংবাদ দেওয়ার জন্যই যে আধ্যাত্মিকতার লাইনে কেউ সবাই আসতে পারে না, খুব কঠিন একটা পথ, এবং এই পথ সবাই বেছে নিতেও পারে না, কারোর অকাত থাকা চাই আর ঈশ্বরের ডাক থাকা চাই। আর তারা মায়ের কাছে যেতে গেলে তো সে আলাদাই জিনিস, কেননা বড় মা সম্পূর্ণ আলাদা জিনিস। মা না ডাকলে কেউ কালী ভক্ত হতে পারে না, মা না ডাকলে কেউ কালী সাধক হতে পারে না, মা না ডাকলে কেউ তার পুজো করতে পারে না। এটা একদম হস্যইকার এবং এটা প্রমাণিত। সবাই সব কিছু হয়ে যেতে পারে, কিন্তু মাকে সবাই পায় না গো। তো যাই হোক, নিজের নিজের পথে থাকো, আধ্যাত্মিক পথে সবাই ভালোভাবে করো, লোকের কথায় কান দিও না। জয় একদিন নিশ্চিত হবে, বিপদে পড়লে বড় মা রক্ষা করবে, আর পিছনে গুরুদেব তো রয়েছেন, একদম আশীর্বাদের হাতস্বরূপ তার রয়েছে আশীর্বাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় ভোলেনাথ।